আপনারা সবাই জানেন এর শাস্ত্র, তাই তো আমার ছোট্ট একটি দল, ক্ষুদ্র একটি দল, এই ক্ষুদ্র দলের পক্ষ থেকে এই গরমের রাত্রিতে আপনাদের দেবার মতো কোনো জিনিস নেই, তাই আমার ছোট্ট দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানিয়ে যাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা।
হ্যালো হ্যালো,
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি হলাম বিশাল রাজ্যের অধীশ্বর বাদশা সেকান্দর। আমার বয়ে আগে বসে এক ঘাটের জল খায়, সাথে মল্লকের বাদশা নেই, তাই তো বিশেষ তরফ করে উজিরকে পাঠিয়েছি খাজনা আদায়ের জন্য, কিন্তু এখনো ফিরে আসছে না কেন?
বান্দার সালাম, দরবার সাহেব, বান্দার সালাম।
উজির সাহেব, এই সংবাদ আবার দুর্গত এলাকা।
বলুন জাহাপনা, জাহাপনা, এবছর চাষিরা ফসল তুলেছে ঘরে, তাই তো তারা সুখে কালে যাপন করছে, আর শুধু আপনার নামে গুণ কীর্তন করছে জনাব।
বেশ উজির সাহেব, বলুন আমার সাথে মল্লুকের রাজা বাদশার খাজনা আদায়ের সংবাদ,
বলুন জাহাপনা, সমস্ত বাচ্চারা আমাদের খাজনা দিতে সক্ষম হয়েছে, কিন্তু
কিন্তু
একমাত্র বলি আমি রাজা রাজ করে দিতে স্বীকার করেছে জনাব।
একমাত্র বলিরাম, ওই বলিরামকে বন্দি করে নিয়ে আসলে না কেন?
জনাব আপনি আবার করুন, আমি আর এক মুহূর্ত বিলম্ব করবো না।
বলুন
আমি এই মুহূর্ত কার বেগে চলে যাবো সেই বলি রাম রাজা রাজ্যে, হ্যাঁ যেমন করে হোক না কেন, ছলে বলে বলে কৌশলে প্রয়োজন হলে যুদ্ধ করে হলেও আমি খাজনা আদায় করে নিয়ে আসবো জনাব।
উজির সাহেব, তারই পূর্বে আমি আমার সাথে মল্লুকের রাজা বাদশাহ কে কোন হালে আছে আমি নিজে ভ্রমণ করে দেখতে চাই।
বলুন জাহাপনা, এতটি উত্তমে প্রস্তাবী জনাব, অধ্যায় আমি আপনার ভ্রমণের যাত্রার ব্যবস্থা করব। চলুন এবার আমরা অন্তঃপুরে গমন করি।
হ্যাঁ উজির সাহেব, আজ এই মুহূর্তে আমি বের হব ভ্রমণ যাত্রা।
বেশ, তাই চলুন জনাব, তাই চলুন।
না না,
হ্যাঁ,
হ্যালো,
সোনার মেয়ে।
ওগো সখী, চলো না আমরা একটু ফুল বাগান থেকে ঘুরে আসি।
বলো সখী। তাই চলো সখী।
চল সখী চল ঘুরে আসি ফুলের বাগানে গো, ফুলের বাগান। আই চল সখী চল ঘুরে আসি ফুলে।
হ্যালো।
মালতী চম্পা বেলি নানান রঙের ফুল গো, নানান রঙের।
ওগো সখী, দেখো না বাগানে কি সুন্দর ফুল ফুটেছে।
বলো সখী। হ্যাঁ সখী,
এবার আসো না আমরা মনের মতো ফুল তুলে নেই।
ঠিক আছে সখী। অগো সখী, ফুল তো তুললাম, এখন আমরা কি করবো ফুল তুলে?
হ্যাঁ বলো। এখন আমরা বিনি সুতার মালা গাঁথবো।
অগো সখী, বিনি সুতার মালা গাঁথবে?
হ্যাঁ হ্যাঁ, তোরা দেখেছিস কে যেন আমাদের দেখে গিয়েছিস সখী?
ঠিক আছে। অগো সখী, তোকে যেন কে দেখে গেল এসে।
হ্যাঁ হ্যাঁ। ও ফুল তুলিয়ে গাঁথবো মালা গো, ও সখী পরাবো কাহার হলে সখী, পরাবো কাহার।
সখী পরাবো তাহার গলে, সখী পরাবো তাহার গলে। মনের মানুষ গো ও সখী, পরাবো তাহার গলে, সখী পরাবো তাহার গলে।
আসবে আমার মনের মানুষ গো, ও সখী পরাবো তাহার গলে সখী, পরাবো তাহার গলে। ওগো সখী, আমাদের মালা গাঁথা হয়ে গেছে, চলো না এখন আমরা প্রাসাদে ফিরে যাই।
হ্যাঁ বলো। আয় সখী, চল না প্রাসাদে ফিরে যাই।
বলো সখী। তাই চলো।
ও চলো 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 সখী গো।
ও সখী প্রাসাদে যাই ফিরে সখী, প্রাসাদে যাই ফিরে।